চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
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 সবাই ভাবে আমি তোর জামাই, তাই তো?
তোর খারাপ লাগে না শুনতে?
আমার খারাপ লাগবে কেন? এটা ওদের ভাবনা, ওদেরকে ভাবতে দে। এটা তো আর তুই ভাবিসনি।
তোমার যখন মন চাইবে তখন তুমি বাড়িতে চলে আসবে। বাড়িতে নতুন এসছি, ওরও ভালো লাগবে, ও নিশ্চয়ই একা একা লাগবে, তাই না মা?
জি বাবা, আমিও আসতে বলেছি।
ওই কেসের সাথে এইটার কোনো মিল নেই।
এমনও তো হতে পারে যে এখন ট্রিটমেন্ট করছিস, হয়তো অন্য কোনো ডাক্তার দেখলে ঠিকই ভালো ট্রিটমেন্ট হতে পারে।
কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, চপল ভাইয়াকে আপনি কিন্তু ক্ষণে ওই কথাগুলো বলবেন না।
আচ্ছা ঠিক আছে, বলবো না, কিন্তু তুমি ওকে বলো যে আমি ওকে বিশেষ কারণে ফোন করেছিলাম।
সে যা ইচ্ছা তাই করবে আর আমি সেটা মেনে নেব? নেভার।
আপনার কবিতায় যে নারীর বর্ণনা লেখেন, সেটা কি নিরু আপা?
আরে স্পেসিফিকলি কোনো নারীর বর্ণনা নেই, যখন যাকে পাই, যার ভিতরে ঢুকতে পারি তাকে নিয়ে লিখি।
ভাইয়া, আমাকে নিয়ে কি কোনো কবিতা লেখা যায়?
হুম, যায়।
একটা বলেন না।
হুট করে, আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাবছি, এক মিনিট। সরলা বিমলা তন্বী, হৃদয়ে যারো এই কোন বন্যী, নীরব দহনে পড়ে আমি অঙ্গার, গ্রহণ লেগেছে বুকেতে আমার, ভেঙে হই আমি চুরমার। শোনো, এতটা সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এমনি মজা করেছি আমি।
না না, সিরিয়াসলি নিইনি। আচ্ছা ভাইয়া, আপনি কি হাত দেখতে পারেন?
আমি? আরে না না না, ওরে বাবা, হাতটা তো আমি দেখতে পারি না। তবে মাঝে মাঝে বন্ধুদের সাথে একটু মজা করতাম, দুই একটা রেখা নিয়ে হাসাহাসি করতাম, এই আর কি।
কিসের রেখা?
এই ধরো আয়ু রেখা, প্রেমের রেখা, বিয়ের রেখা, মানে এইগুলো আর কি।
আমার হাতটা একবার দেখেন তো।
আরে ধুর, আমি এগুলো বিশ্বাস করি না, এমনি মজা করছি।
দেখেন না একবার।
কি দেখবো?
হাত, একটু আগে আপনি যা বললেন।
তোমার আয়ু রেখা বলছে তুমি 150 বছর বাঁচবে।
ধুর, এমন হয় নাকি? আচ্ছা, আমার প্রেমের রেখাটা দেখেন তো।
প্রেমের? প্রেম একটা আছে, কিন্তু অনেক বছর পর। এই ধরো তোমার বয়স যখন 60 কিংবা 70 হবে তখন।
দুষ্টুমি করবেন না, বলেন না এখনো আমার প্রেম আছে কি না।
আছে।
সত্যি?
তোমার বিয়ের রেখা বলছে তার সাথে তোমার বিয়ে হবে।
সত্যি বলছেন?
রেখা তো তাই বলছে। তোমার রেখা বলছে তোমার সাথে যার বিয়ে হবে একেবারে রাজপুত্রের মতো।
মজা করছেন আপনি, তাই না?
আরে মজা করছি না, একদম সত্যি বলছি। রেখা তো তাই বলছে।
আপনি হাতই দেখতে জানেন না।
সেটা তো আমি আগেই বলেছি যে আমি হাত দেখতে জানি না।
আপনি জানেন কিন্তু সত্যিটা বলছেন না।
তাই? তাহলে সত্যিটা কি বলো তো? তুমি বলো।
আমি জানি না।
কি ব্যাপার ফুপু, আপনি একাই পানি নিয়ে খাচ্ছেন? সখিনাকে ডাকলেই পারতেন।
ওকে কোথায় পাবো? ও তো এখন রান্নাঘরে ব্যস্ত।
তা অবশ্য ঠিকই বলেছেন, সখিনাকে এখন খুঁজে পাওয়া মুশকিল, কারণ ও এখন বিনার খেদমত করতে ব্যস্ত। আচ্ছা আপনি বলুন, একটা মানুষকে সারাদিন এভাবে দখল করে রাখাটা কি ঠিক? বাড়িতে কি আর লোকজন নেই বলুন তো?
এক গ্লাস পানিই তো আমি ঢেলে খেতে পারি।
কথা তো সেটা না ফুপু, আজ তো শুধু এক গ্লাস পানি, দুটো দিন যেতে দিন, তারপর দেখবেন।
দুটো দিন কেন, এখনই তো দেখতে পাচ্ছি। আরে আমি এই বাড়ির মেহমান, এ ব্যাপারে আমার কথা না বলাই ভালো।
এটা কি বললেন ফুপু? আপনি এই বাড়ির সম্মানিত একজন মানুষ, আমাদের সবার মুরব্বী। আপনি সহ্য করলেও তো আমি নিজে এটা সহ্য করব না, আমি কিছুতেই এটা হতে দেব না। আজ কি হয়েছে জানেন?
কি হয়েছে?
আর বলবেন না, কিছুক্ষণ আগে কামরুলের সাথে কথা হলো। কামরুল ভাইকে জিজ্ঞেস করলাম সখিনা কি রাঁধছে, বললো আজকে সবার জন্য দুপুরে রান্না করছে বিনা। একবার চিন্তা করে দেখুন, এসেই রান্নাঘর দখলে নিয়ে নিয়েছে। কি আশ্চর্য!
সকালেও তো একই হয়েছে। আমি তো ভাইজানের জন্য চা বানিয়ে নিয়ে গেলাম, ভাইজান বলে চা খেয়েছে, বৌমা বানিয়ে দিয়েছে। আমি তো আশ্চর্য, চা বানিয়েছে ভালো কথা, আমাকে বললে পারতো, আমি আর কষ্ট করে চা বানাতাম না।
এখন তাহলে বুঝতে পেরেছেন তো ফুপু, হ্যাঁ, পেটে পেটে ওর কত চালাকি, আবার নিজের সুনামটাও ঠিক কুড়িয়ে নিচ্ছে কিন্তু। দেখে তো মনে হয় ভাজা মাছটা উল্টিয়ে খেতে জানে না।
শেষ বয়সে কপালে এই ছিল, আগে জানলে তো আমি আসতামই না।
আপনার কি দোষ বলুন তো ফুপি? আমি যদি জানতাম আমি কি আসতাম? নোমানি তো আমাকে জোর করে নিয়ে এলো, বলল বাবার শেষ ইচ্ছে সবাই নাকি একসাথে থাকবে। আর কি হচ্ছে, এরকম অপমান আমিও আর সহ্য করতে পারছি না।
সকালে তো আমি ভাইজানের সাথে এই বিষয়ে কথা বলেছি। ভাইজান হয়তো ভাবছে আমি স্বার্থপরের মতো কথা বলছি, আসলে তা নয়, যা সত্য আমি সেটাই বলেছি।
বাবাকে বুঝিয়েও কোনো লাভ হবে না, বাবাও এখন আর কারো কথা শুনবে না, কারণ বিনা এসেই সবার প্রথমে বাবাকে হাত করে ফেলেছে। বুঝতে পেরেছেন ফুপু? এই দেখুন না, বিনা আসার সাথে সাথে নতুন একটা ল্যান্ডফোন কিনে দিল, যেন ড্রয়িং রুমে বসে কথা বলতে না হয়, তাদের প্রাইভেসির জন্য আরাম করে আয়েশ করে নিজের বেডরুমে বসে কথা বলতে পারে। আর তাই হচ্ছে। অথচ আমি এতদিন ধরে এই বাড়িতে আছি, আমার প্রাইভেসির কথা চিন্তা করে আজ পর্যন্ত কেউ একটা ল্যান্ডফোন লাগিয়ে দিয়েছে বলুন তো ফুপু?
শেষ পর্যন্ত লাগিয়েছি ঠিকই লাইনটা, বাট আমরা নিজেরা লাগিয়ে নিয়েছি।
এ বাড়িতে থাকতে হলে এখন থেকে নিজেদের কাজ নিজেদের মতো করেই নিতে হবে।
ঠিক তাই, আমিও সেটাই ভাবছি। এখন থেকে এই বাড়িতে থাকতে হলে আসলে নিজেদের রান্নাটাও নিজেদের করতে হবে।
সে কি, রান্নাটাও নিজেদের করতে হবে?
ও মা, আপনি দেখছি কিছুই জানেন না ফুপু।
না তো, কি হয়েছে?
এই দেখুন না, দুপুরে আমি কি খাই সেটা সখিনা খুব ভালো করেই জানে। সখিনা বিনাকে বললেই পারতো। হ্যাঁ, অবশ্য বললেই বা কি লাভ হতো, বিনা কি সেটা শুনতো? ও তো তার নিজের ইচ্ছে মতো পছন্দ মতো রান্না করছে। কি রান্না করেছে জানেন? ইলিশ মাছ, পটল দিয়ে ইলিশ মাছ। এক ইলিশের গন্ধ শুনলেই তো আমার বমি আসে, আমি সহ্যই করতে পারি না। আর কি রান্না করেছে? মুড়ি ঘন্ট, পটল ভাজা। ও মাই গড, এসব ছোট লোকের খাবার কেউ খায় নাকি? আমি তো চিন্তাই করতে পারি না। আচ্ছা, বিনা কি পারতো না একবার এসে আমাদেরকে জিজ্ঞেস করতে যে আমরা কে কি খাবো, কে কি পছন্দ করি? কিন্তু সেটা সে করেনি। কি ভেবেছে সে নিজেকে বলুন তো? আমরা কি জেলখানার কয়েদি যে ও যা ইচ্ছে তাই দিবে আর সেটাই আমরা গিলে ফেলবো?
আসলেই তো সমস্যা। আচ্ছা তাহলে কি করবে এখন?
কি আর করব, বাইরে গিয়ে খেয়ে নেব। দেশে কি হোটেল রেস্টুরেন্টের অভাব আছে?
আচ্ছা সেটা কি ভালো দেখাবে?
তাহলে কি করতে বলেন আমাকে ফুপি? এইসব অখাদ্য খাবার আমি খেতে পারবো না।
তা না, কিন্তু তুমি ওকে বলনি তুমি কি খেতে চাও?
কি আশ্চর্য, সেটা কেন আমি বলতে যাব? সখিনা বললেই তো পারতো। সখিনাও বলেনি, কারণ ওরা চায়নি আমি ওদের সাথে খাই। ব্যাস হয়ে গেল, আমি আমার মতো বাইরে খেয়ে নেব।
কিন্তু এভাবে বাইরে কতদিন খাবে?
কতদিন খাবো কি? আপনি কি ভেবেছেন আমি এভাবে ওকে ছেড়ে দেব? হুম, একদমই না। আমি ওকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব আমি কি জিনিস। আমি খাবো, বাট ওকে আমি না খাইয়ে মারবো, আপনি শুধু দেখবেন। যাই হোক ফুপু, আসলে মনের কষ্ট অনেক কিছু আপনার সাথে শেয়ার করে ফেললাম, আপনি কিছু মনে করবেন না প্লিজ।
না না, কি মনে করবো, আমি নিজেই তো দেখছি। দেখা যাক এখন কোথাকার পানি কোথায় গড়ায়। এইসব ব্যাপারে অবশ্য আমার কথা না বলাটাই ভালো। শোনো, তোমার যদি কিছু লাগে তুমি আমাকে বলবে, আমি চেষ্টা করবো তোমার জন্য কিছু করার।
না না ফুপু, আপনি কেন করতে যাবেন? আপনি তো মুরব্বী মানুষ, তাই না?
মুরব্বী বলেই তো করব। আরে আমার একটা দায়িত্ব আছে না, ভাগনা বউ বলে কথা। শোনো বৌমা, মন খারাপ করবে না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যালো,
কি ব্যাপার, আজকাল দেখে আমার কথা মনেই পড়ে না।
কেন মনে থাকবে না? কি হয়েছে বলো তো?
তোমার কি হচ্ছে তাই বলো। সেই কখন থেকে তোমার ফোনের জন্য ওয়েট করে আছি, একবার তো ফোন দিলে না।
এই, আমার ফোনের জন্য অপেক্ষা করে বসে আছো মানে? আমার কি ফোন করার কথা ছিল?
কেন? পুষ্প তোমাকে কিছু বলেনি? কাকে নিয়ে ব্যস্ত ছিলে তুমি?
আশ্চর্য, তুমি কি বলছো? আমি কাকে নিয়ে ব্যস্ত থাকবো?
সেটা তো তুমিই জানো। যখনই ফোন দিই তখনই তুমি বাসায় নেই, না হলে কারোর সাথে সময় কাটাচ্ছ। এই নীরুর কথা কি তোমার মনে আছে?
আরে তুমি যে আমাকে ফোন করেছো সেটাই তো আমি জানি না। পুষ্প তো আমাকে বলেনি। আমি তো শম্পাকে নিয়ে অফিসে গিয়েছি।
অফিসে দিতে গিয়েছিলে নাকি অন্য কোথাও গিয়েছিলে?
মানে? আরে আমি কোথায় যাব? কী সব বলছো তুমি নীরু?
খুব অবাক হচ্ছ তাই না? আমি অবাক হচ্ছি, কিভাবে পারছো তুমি এরকম নিজেরই বন্ধুর বউয়ের সাথে এভাবে মেলামেশা করতে? চপল, তোমার কি একটুও খারাপ লাগছে না?
আরে আমার খারাপ লাগবে কেন নীরু? কি হয়েছে বলো তো? তুমি কি সব অদ্ভুত কথাবার্তা বলছো আমার সাথে?
এখন আমার সব কথা তো তোমার শুনতে অদ্ভুত লাগবে, খারাপ লাগবে, মেজাজ খারাপ হবে, আরো কত কি।
দেখো, আমি আসলে কিছুই বুঝতে পারছি না, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
আর কিভাবে কথা বলবো আপনার সাথে? একটা মানুষ সারাদিন আপনার ফোনের জন্য ওয়েট করে, কিন্তু আপনি আমাকে একটা বারের জন্য ফোন দেওয়ার সময় পান না। আপনি এতই ব্যস্ত।
দেখো নীরু, এই জায়গায় আমি বেড়াতে আসিনি, কাজে এসেছি। শম্পার এখন প্রপার নার্সিং দরকার, আর বন্ধু হিসাবে এটা আমার দায়িত্ব।
তুমি কি বুঝতে পেরেছো?
শুধু এটাই তোমার কর্তব্য? তোমার কি আর কোনো কর্তব্য নেই? আমি কি তোমার কেউ না চপল?
হ্যাঁ, অবশ্যই তুমি কেউ। নিরু, তোমারও তো এটার গুরুত্ব বুঝতে হবে, তাই না? শম্পা, পুষ্প এই জায়গায় একা থাকে, তাদের যদি কিছু হয়ে যায়, কোনো সমস্যা হয়, কে দেখবে বলো তো?
সে দায়িত্ব কি তোমার একার, আর কারণ না?
হ্যাঁ, দায়িত্ব আমাদের সবার, আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা দায়িত্ব পালনের চেষ্টা করছি।
তুমি কি একটু বেশি করছো না? সত্যি করে বলো তো, তোমার আসল উদ্দেশ্য কি?
কি বলতে চাইছো তুমি?
শম্পা আপার সাথে তোমার কিসের সম্পর্ক বলো তো?
নিরু, তুমি কি মিন করতে চাচ্ছ বলো তো?
দেখো চপল, আমি কিছু মিন করতে চাচ্ছি না, আমি শুধু জানতে চাচ্ছি তোমার সাথে তার এত কিসের ঘনিষ্ঠতা।
চুপ করো নিরু, শম্পাকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না। অনেকক্ষণ ধরে তোমার কথাগুলো শুনছি, এসব নোংরা কথা আর কখনোই বলবে না।
বলো, আর অনেক কিছু বলো। এখন তো কত কথাই বলবে আমাকে, আমার তো কোনো কথা এখন তোমার সহ্য হবে না। তাছাড়া আমি তোমার কি হই?
আমি বুঝতে পারছি না তুমি এভাবে কেন কথা বলছো। সত্যি করে বলো তো কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
ওকে, আমি ঢাকায় আসি, তারপর তোমার কি হয়েছে সেটা আমি শুনবো তোমার কাছ থেকে।
তোমার ঢাকায় আসতে হবে না, আর ঢাকায় আসলেও আমার সাথে দেখা করার কোনো দরকার নেই তোমার। তুমি ওখানেই আছো, ওখানেই থাকো। রাখছি,
নিরু, নিরু আমার কথা শোনো। হ্যালো নিরু,
আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না, রাখি।
হ্যালো।
হ্যালো,
কোন জাহান্নামে ছিলে তুমি?
কেন, কি হয়েছে?
ফোন ধরছো না কেন? সে কখন থেকে কল দিচ্ছি।
ওয়াশরুমে গিয়েছিলাম।
আচ্ছা তোমার প্রবলেমটা কি বলো তো? যখনই ফোন করি শুধু ওয়াশরুমে থাকো, মানে কি এসবের?
তুমিও ঠিক সেই সময় ফোন দাও কেন? আর কেউ কি ওয়াশরুমে কি শখ করে যায়? আর ওটা বিনোদনের জায়গা না। আচ্ছা এখন বলো কেন ফোন দিয়েছো?
দেখো নোমান, আমার কিন্তু এসব একদম পছন্দ হচ্ছে না। বিনা এসেই কিন্তু খুব বাড়াবাড়ি শুরু করে দিয়েছে।
আবার কি করলো?
কি আবার করেছে? আমি তোমাকে ফোন করার জন্য সে কখন থেকে ওয়েট করছি, অথচ বিনা তো ফোন বিজি রেখেছে, আরমানের সঙ্গে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আমি বুঝতে পারি না এত পীড়িত কোথা থেকে আসে।
আহা, ওভাবে বলছো কেন? মাত্রই তো বিয়ে করেছে, এখন ওরা একটু ঘন ঘন কথা বলবে, এটাই তো স্বাভাবিক। আমাদের কথা কি ভুলে গেছো? আমরাও তো প্রচুর কথা বলেছি, কি বলিনি?
দেখো আমাদের সঙ্গে ওদের তুলনা করো না। আমরা যখন কথা বলেছি তখন বাড়িতে এত লোকজন ছিল না। এটা বিনার বোঝা উচিত এখন ও ছাড়া আরো বাড়িতে অনেক মানুষ আছে যাদের কথা বলা দরকার পড়ে। এদিকে তোমার বাবা কি কাণ্ড করেছে জানো?
চার দেয়ালে।
আচ্ছা, মৃণালকে তোমার হঠাৎ এত দরকার পড়লো কেন বলো তো?
অ্যাকচুয়ালি জরুরি একটা ফাইল ওর আমার কাছে নিয়ে আসার কথা ছিল, বাট
কি করতে যাচ্ছিস?
আমি আর শিহাবের সাথে সংসার করতে চাই না।
তার কারণ কি শুধুই বাচ্চা না হওয়া, নাকি অন্য কোনো কারণ আছে?
আচ্ছা মামুন সাহেব, তাহলে আজকে আমি উঠি, আপনি এদিকে গোছগাছ করেন, সবকিছু রেডি করে ফেলেন, ঠিক আছে? জি স্যার।
নিরু আপা কি আবারও ফোন দিয়েছিল?
শুধু ফোন করেনি, ফোন করে রাগারাগি করেছে।
সারাদিন কি কি করলে বলো?
সকালে চা বানালাম, আমি আর সখিনা মিলে রান্না করলাম, দুপুরবেলা খেলাম, কিন্তু একটা ভুল করে ফেলেছি জানো।
এখন আলপনা কি।